2 নম্বর পয়েন্ট, ভয়ে জীবনযাপন করা। শয়তান চায় আপনি সর্বদা ভয়ে থাকুন, আপনি সর্বদা ভয়ে থাকুন। Hallelujah, hallelujah. আমি আর আপনি চাই বা না চাই, আমরা ভয় পাই। ঈশ্বরের বাক্য বলছে তোমরা ভয় করো না। 365 বার বলছে তোমরা ভয় করো না, তোমরা ভয় করো না, তোমরা ভয় করো না। তবুও আমরা ভয় পাই। কি? রাস্তা দিয়ে যদি একটা কালো বিড়াল গেল, আজও আমরা প্রভুকে বিশ্বাস করি, আমরা যিশুকে বিশ্বাস করি, আর আমরা জানি যিশু একমাত্র ঈশ্বর, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, যিনি রাজাদের রাজা, যিনি প্রভুদের প্রভু, যার এক একটা মুখের বাক্যের দ্বারা সমস্ত পশু পাখি কীট পতঙ্গ চন্দ্র তারা আকাশ পৃথিবী নদী নালা সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। যে পশুটাকেও সৃষ্টি করেছে, আমরা জানি আমার ঈশ্বর সৃষ্টি করেছে, তারপরও আমরা ভয় পাই। কালো বিড়াল রাস্তা দিয়ে গেল, আমরা দাঁড়িয়ে থাকবো, কেউ একজন পার হবে, তারপরে আমি যাব। ভয়। অনেক সময় আমরা কি করি, রাত্রেবেলা বাথরুম যেতেও ভয় পাই। যদি হঠাৎ করে লোডশেডিং হয়ে যায়, ওরে বাবারে, মনে হচ্ছে ওই ছায়াটা আমার নয়, ওই ছায়াটা নিশ্চয়ই নিশ্চয়ই কিছু আছে, একটা কিছু আছে। আমরা চাই বা না চাই, ডেভিল সর্বদা চাইছে আমাদের ভয়ের মধ্যে রাখতে। ঈশ্বর বলছে আমি তোমাকে দীর্ঘ আয়ু দিয়ে পরিতৃপ্ত করিব। ডক্টর যদি বলছে তুমি আর বাঁচবে না, হ্যাঁ তো, তাই তো, হ্যাঁ তো, না তো, হতে পারে ডাক্তার বলেছে, তার মানে আমরা বাঁচবো না, তার মানে আমি বাঁচবো না, তার মানে আমি ক্যান্সার থেকে সুস্থতা পাবো না, তার মানে আমি এখান থেকে উঠবো না, আমি এখানে বিছানায় পড়ে থাকবো। অথচ ঈশ্বর বলছেন আমার নামই জিহোভা রাফা, আমি আরোগ্যতা প্রদানকারী ঈশ্বর, যে আমাকে বিশ্বাস করে সে বিছানা থেকে উঠে দাঁড়াবে। ঈশ্বর বলছে তোমরা ভয় পেও না, ঈশ্বর বলছে আমি তোমার সঙ্গে আছি। শয়তান যেহেতু একটু বলে দেয় কানের কাছে, এই অন্ধকার, তোর না পাশের বাড়ি ওই ভদ্রমহিলা মারা গেছে, তোর মনে পড়ে? তোর মনে পড়ে ওকে ওই রকম দেখতে ছিল, তুই না ওকে ভালোবাসতি, তুই না, ও না তোর খুব কাছের বন্ধু ছিল, ও না তোর খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, ও মারা গেল, ও মারা গেল, ও না তোকে, ও নিশ্চয়ই তোর সাথে দেখা করতে আসবে, ও নিশ্চয়ই তোর সাথে দেখা করতে আসবে। হ্যাঁ, হতে পারে, হতে পারে, কারণ ও আমার বন্ধু ছিল, হতে পারে। শয়তান দিবারাত্র আপনার ভেতরে ভয়ের বীজকে তৈরি করে। শয়তান এটা বোঝাতে চায় যে ও তোর বন্ধু ছিল, খুব কাছের ছিল, ও তোর খুব কাছের ছিল, হতে পারে সে নিশ্চয় তোর সাথে দেখা করবে।
ঈশ্বরের সন্তানেরা, ভয়, ভয় এই কারণে ভয়, শয়তান চায় কোনো কারণে যেভাবে হোক আপনার ভেতরে ভয় দেবার সে চেষ্টা করে। কারণ সে জানে আমি যদি একবার এর ভেতরে ভয় ঢুকিয়ে দিতে পারি, সে ঈশ্বর থেকে দূরে থাকবে। Hallelujah, hallelujah. শয়তান কানের কাছে এসে বলবে, তোর দ্বারা হবে না, তুই পাবি না চাকরি, কি হবে, তুই তো এত পড়াশোনা করছিস, তুই এত জায়গায় দৌড়াচ্ছিস, তুই পারছিস? হবে না, বেকার চেষ্টা করছিস, তুই যাস না, তুই পাবি না। আর আপনিও ভাবছেন, হ্যাঁ সত্যি তো, আমি এত জায়গায় গেলাম, এত জায়গায় ইন্টারভিউ দিলাম, হবে না, ও পারছি না, হবে না। ভয়, শয়তান সর্বসময় আমার আপনার মধ্যে একটা ভয় দেবার চেষ্টা করে। কারণ ডেভিল ঘুরে বেড়াচ্ছে আপনার আমার জীবনে একটা আতঙ্ককে দেবার জন্য, যেভাবে হোক আপনি যাতে ঈশ্বরের থেকে দূরে থাকেন। শয়তানের কারোর সাথে শত্রুতা নেই, শয়তানের শত্রুতা আমার আপনার সাথে। কারণ শয়তান এটাকে খুব ভয় পায়। যদি পৃথিবীতে কারোর ক্ষমতা থাকে মৃতকে জীবন দেওয়ার, সেটা হলো জীবন্ত ঈশ্বর প্রভু যিশু। যদি কারোর ক্ষমতা থাকে অসুস্থতা থেকে সুস্থতা দেওয়ার, সেটা হলো যিশুর। যদি কারোর ক্ষমতা থাকে শান্তি দেওয়ার, সেটা হলো যিশুর। যদি কারোর ক্ষমতা থাকে আপনার জীবনকে পরিত্রাণ, আনন্দময়, সুখময় করে দেওয়ার, সেটা হলো যিশুর। আর শয়তান যিশুকেই ভয় পায়, আর যিশুই হলো সেই বাক্য। আর সেই বাক্য যখন আপনার ভেতরে থাকবে, শয়তান কোনো মতে চাইবে না আপনার ভেতরে সেই বাক্য প্রবেশ করুক। Hallelujah, hallelujah, hallelujah. শয়তান চাক বা না চাক, তিনি আমার আপনার জীবনে একটা ভয় ধরানোর চেষ্টা করবে। হালেলুয়া। জীবনযাপন করার বাইবেল ভার্স গীত 34-এর 4 পদে সব ঈশ্বর বলছে, আমি সদাপ্রভুর অন্বেষণ করিলাম আর তিনি আমাকে উত্তর দিলেন। আমি সদাপ্রভুর অন্বেষণ করিলাম আর তিনি আমাকে উত্তর দিলেন। ঈশ্বরের সন্তানেরা, শয়তান আপনাকে ভয় দেবার চেষ্টা করবে আর আপনি ঈশ্বরকে অন্বেষণ করবেন। আপনি যখন ঈশ্বরের অন্বেষণ করা মানে খোঁজ করা, অন্বেষণ করা মানে যখন আপনি ঈশ্বরের অন্বেষণ করবেন, যখন আপনি ঈশ্বরের খোঁজ করবেন, ঈশ্বর আপনার ডাকে সাড়া দেবে, ঈশ্বর আপনার জীবনে উত্তর দেবে, ঈশ্বর আপনার কথা শুনবেন। Hallelujah, hallelujah, hallelujah. যিশাইয়ার 41-এর 10 পদে বলছে, তাই ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে আছি। হালেলুয়া। হতাশা হয়েও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে শক্তি দেব ও তোমাকে সাহায্য করব, আমার ধর্মময় ডান হাত দিয়ে তোমাকে ধরে রাখবো।
শয়তানের কাজ ভয় দেখানো, আর আমার ঈশ্বর বলছে তুমি ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। যদি আপনি ঈশ্বরকে প্রেম করেন তাহলে শয়তানের অস্ত্রগুলোকে জেনে নিন, আমি শয়তানকে ভয় পাবো না। যা কিছুর বিনিময়ে আমি ঈশ্বরকে সন্দেহ করবো না। ঝড় আমার জীবনে আসুক, সংকট আমার জীবনে আসুক, প্রবলেম আমার জীবনে আসুক, অসুস্থতা আমার জীবনে আসুক, যা কিছু হয়ে যাক, আমার জীবন যদি ঘেটেও যায় তবু আমি ঈশ্বরকে সন্দেহ করব না, কারণ এ জীবন আমার নয়, এ জীবন ঈশ্বরের। আর আমি যখন ঈশ্বরকে দিয়ে দিই, আমার টেনশন আর আমার থাকে না, আমার টেনশন যে পরিচালনা করছে সে জীবন তো ঈশ্বরের হয়ে যায়। Hallelujah, hallelujah, hallelujah. 3 নম্বর পয়েন্ট, আমরা সুরক্ষিত হাতে তৈরি, আমরা সুরক্ষিত হাতে তৈরি। হালেলুয়া। ইফিসীয় 2 অধ্যায় 10 পদে বলছে, কারণ আমরা তাহারই রচনা, কারণ আমরা ঈশ্বরের রচনা, সৎকর্ম করার জন্য খ্রিস্ট যিশুতে সৃষ্ট, যা তিনি পূর্ব থেকে আমাদের করার জন্য প্রস্তুত করেছিলেন। আমাদের সৃষ্টি কে করেছেন? যিশু। আমাদের তৈরি কে করেছেন? যিশু। আমাদের রচনা কে করেছে? যিশু। আমরা তার হাতে সুরক্ষিত, আমরা তার হাতে সুরক্ষিত। আমাদের ভাগ্য কোনো জ্যোতিষীর হাতে নয়, আমাদের ভাগ্য কোনো তন্ত্রবিদের হাতে নয়, আমাদের ভাগ্য কোনো কুষ্টিতে নয়। ঈশ্বরের সন্তানেরা, জগতের মানুষ কুষ্টি তৈরি করে, আমাদের কুষ্টি জীবন্ত ঈশ্বরের হাতে, আমাদের কুষ্টি জীবন্ত ঈশ্বরের হাতে, কারণ আমরা তার হাতে রচনা, আমরা তার হাতে সৃষ্ট, আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন আর আমরা সুরক্ষিত হাতে আছি, আমরা সুরক্ষিত হাতে আছি। তাই শয়তান যতই আমার আপনার জীবনে প্রবলেম করার চেষ্টা করুক, ভয় দেখানোর চেষ্টা করুক, বিপদ আনার চেষ্টা করুক, যা কিছু আনার চেষ্টা করুক, আমাকে আপনাকে জানতে হবে আমরা সুরক্ষিত হাতে আছি, আমরা সুরক্ষিত হাতে আছি। হালেলুয়া, ও হালেলুয়া। আমাদের ভাগ্য কোনো জ্যোতিষীর হাতে নয়, কোনো জ্যোতিষী আমাদের ভাগ্য বদলাতে পারে না। আমাদের ভাগ্য যদি বদলাতে পারে তার নাম হলো ইম্মানুয়েল যীশু খ্রিস্ট, যিনি ধুলো থেকে আমাদেরকে তুলতে পারেন, যিনি ধুলো থেকে আমাদেরকে তুলতে পারেন। তিনি বলছেন, দীন দরিদ্রের বন্ধু আমি, অনাথের নাথ আমি, বিধবার স্বামী আমি, যার কেউ নেই তার দীনবন্ধু আমি, তার বাবা আমি, তার রক্ষাকারী আমি, তার ঢাল আমি, তার শান্তিদাতা আমি, তার মুক্তিদাতা আমি, তার রক্ষাকারী আমি। আমি কারোর হাতে সুরক্ষিত নই, আমার হাতে আমি কোনো মানুষের হাতে সুরক্ষিত নই, আমি যিশুর হাতে সুরক্ষিত, আমি যিশুর হাতে সুরক্ষিত। কারণ আমাকে কেউ সৃষ্টি করেনি, আমাকে সৃষ্টি করেছে আমার একমাত্র আমার ঈশ্বর, যিনি এক এবং অদ্বিতীয়, যার তুলনা হয় না, যাহার তুল্য কেহ নাই, সেই ঈশ্বর ইম্মানুয়েল যীশু খ্রিস্ট। তিনি আমার রচনা, তিনি আমার সৃষ্টি, তিনি আমাকে তৈরি করেছেন। তাই আমি দিনে রাতে অমাবস্যা পূর্ণিমায় যেখানেই যাই না কেন আমি সুরক্ষিত। হালেলুয়া, ও হালেলুয়া, হালেলুয়া। অনেকে বলে আজ অমাবস্যা তুমি যেও না, আজ এই, আজ ওই, আজ সেই, আজ শনি, আজ মঙ্গল, এই দিন ওই দিন বেরিও না, এই বিপদ ওই বিপদ, বুধবার, বুধবার ভালো বার, বুধবারে যাব, মঙ্গলবার এসো না, শনিবার এসো না, শনি মঙ্গল ভালো বার নয়। ঈশ্বরের সন্তানেরা, সৃষ্টি ঈশ্বর করেছেন, দিন রাত তিনি সৃষ্টি করেছেন। তিনি 7 দিনে 7টা জিনিস শেষ করার পর 6 দিনে সমস্ত কিছু কমপ্লিট করে 7 দিনে তিনি বিশ্রাম নিয়েছেন। ঈশ্বরের সন্তানেরা, তিনি যা সৃষ্টি করে সেখান থেকে কোনো অমঙ্গল আসতে পারে না, কারণ তিনি মঙ্গলের ঈশ্বর। যিনি সৃষ্টি করছেন তিনি মঙ্গল, আর মঙ্গল যখন সৃষ্টি করে সেখানে অমঙ্গল ধারে কাছারে উকিও মারতে পারে না, কারণ তার নাম হলো ইম্মানুয়েল যীশু খ্রিস্ট। তিনি সোম থেকে রবি তার হাতে সৃষ্টি। তাই অমাবস্যা, শনি, মঙ্গল আমরা ভয় পাই না। আমরা যেখানে যাই আমার ঈশ্বর আমার সহবর্তী, আমরা যেখানে যাই আমার ঈশ্বর আমার সঙ্গে, কারণ তার নাম ইম্মানুয়েল যীশু খ্রিস্ট। আর ইম্মানুয়েল শব্দের অর্থ হলো আমার সহিত ঈশ্বর। আমি যেখানে আমার ঈশ্বর সেখানে। তাহলে আমি যেখানে আমার সুরক্ষা সেখানে। Hallelujah, hallelujah, hallelujah. 4 নম্বর, মণ্ডলীতে নিয়মিত না আসা, মণ্ডলীতে নিয়মিত না আসা শয়তানের বিরাট প্ল্যান, আপনি যাতে মণ্ডলীতে প্রতি সপ্তাহে না আসতে পারেন। শয়তানের চক্রান্ত, আপনি যাতে মণ্ডলীতে না আসতে পারেন, কারণ সে জানে ওখানে গেলেই বীজ, ওখানে গেলেই বীজ প্রবেশ করবে, ফল উৎপাদন হবে। Hallelujah, hallelujah. তাই যেভাবে হোক শয়তান আপনাকে মণ্ডলীতে আসা থেকে বিরত রাখার চেষ্টা করবে। আপনি চান বা নাই চান, সেই দিনই লোকজন এসে ভিড় করবে, আত্মীয় স্বজন আসবে বেড়াতে, সেই দিনই বেশি করে আসবে। সেই দিনই আত্মীয় স্বজন সিনেমা টিকিট কাটবে, সেই দিনই আপনার জীবনে আনন্দময় কোনো বার্থডে বাড়ি পড়বে, বিয়ে বাড়ি পড়বে, জন্মদিন পড়বে, অন্নপ্রাশন পড়বে, ফ্রাইডে। Hallelujah, hallelujah. ঈশ্বরের না। ফ্রাইডে ঈশ্বরের ডে, ফ্রাইডে গড ডে। আর যখন গডের দিন, আমার জীবনে যা কিছু হয়ে যাক, আগে আমার প্রথম স্থান ঈশ্বর, তারপরে আমার জন্মদিন, বার্থডে বাড়ি, মিস বাড়ি, যা আছে, বিয়ে বাড়ি, আগে আমার ঈশ্বর, তারপরে আমার সবকিছু। হালেলুয়া। কারণ শয়তান দিবারাত্র প্ল্যান করে বেড়াচ্ছে যাতে আপনি ঈশ্বরের মণ্ডলীতে নিয়মিত না আসতে পারেন। Hallelujah, hallelujah. আপনি বিয়ে বাড়িতে যাবেন, আপনি বিয়ে বাড়িতে যাবেন, চিকেন খাবেন, মটন খাবেন, দুটো সেলফি তুলবেন, তাতে আপনার জীবনে সফলতা আসবে না, আপনার জীবনে পূর্ণতা আসবে না। আপনি প্রতি ফ্রাইডেতে ঈশ্বরের কাছে, গডের কাছে আসবেন, জীবন্ত ঈশ্বরের কাছে আসবেন, তিনি আপনার জীবনকে আশাময় পূর্ণময় করে তুলবেন। কারণ তিনি একমাত্র সেই ঈশ্বর যিনি আপনার জীবনের সমস্ত আকাঙ্ক্ষাকে পূর্ণতা দিতে পারেন। হালেলুয়া, ও হালেলুয়া, হালেলুয়া। মোবাইলে যদি আমি যদি কারোর মোবাইল কেড়ে নিই, নেওয়ার পর দুদিন তিন দিন রাখার পর আমি তাকে দিয়ে দিলাম, ভালো করে বুঝুন ঈশ্বরের সন্তান, আমি মোবাইলটা নিলাম, আমি ধর আন্টি ফোন কিনিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর আমি রেখে দেবো, আমি ওনাকে দেবো না, আমি দুদিন তিন দিন আমি দেবো না, দিচ্ছি না, আমি রেখে দিচ্ছি। অবশেষে আমাকে ফোনটা দিয়েই দিতে হলো, কারণ ফোনটা তার। যদি আমি চার্জার সরিয়ে দিই, ফোন কি কাজে লাগবে? চার্জার সরিয়ে দিলে ফোন অকেজো হয়ে যাবে। আপনি যখন মণ্ডলীতে না আসেন, আপনার ব্যাটারিও চার্জ কমে যায়। ঈশ্বরের সন্তানেরা, মণ্ডলী হচ্ছে সেই চার্জার, মণ্ডলী হচ্ছে সেই চার্জ যা আপনাকে শুক্রবার করে ঈশ্বর দেয়, আর শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনি দৌড়াতে পারেন। আর বৃহস্পতিবার যখনই সন্ধে সন্ধে হয়, আপনার ব্যাটারি কমতে থাকে। কেন কমতে থাকে? তখন ঈশ্বর আপনাকে স্মরণ করায়, আগামীকাল শুক্রবার তোকে আবার যেতে হবে, আবার চার্জ নিতে হবে। যদি চার্জ তুই না নিস, তোর ডাউন হতে থাকবে, আর শয়তান তোর জীবনে এসে হালুম করে তোকে ধরবে, ধরে নিয়ে চলে যাবে। Hallelujah, hallelujah, hallelujah. Phone আপনার চার্জ থাকুক বা না থাকুক, ফোন আপনার কাছে থাকবে, কিন্তু চার্জার সরিয়ে দিলে ওই ফোন আপনার অকেজো হয়ে যাবে। তাই যদি আপনি ঈশ্বরের থেকে দূরে থাকেন, যদি আপনি ঈশ্বরের মণ্ডলী থেকে দূরে থাকেন, ঈশ্বরের সংযুক্ত থেকে দূরে থাকেন, ঈশ্বরের মানে আরাধনা থেকে দূরে থাকেন, তার সহভাগিতা থেকে দূরে থাকেন, তার মন্দির থেকে দূরে থাকেন, তার মণ্ডলী থেকে দূরে থাকেন, তার সন্তানদের থেকে দূরে থাকেন, শয়তান আপনার জীবনে কার্য করবে। শয়তানের এই চারটে অস্ত্র যা আপনার জীবনে আপনি কখনো আসতে দেবেন না। এক হলো ঈশ্বরকে সন্দেহ করা। আপনার জীবনে যা কিছু হয়ে যাক, আপনি ঈশ্বরকে সন্দেহ করবেন না।
2 হচ্ছে ভয় দেখানো, ভয় পাওয়া। শয়তান সব সময় চাইবে আপনি যাতে ভয়ে থাকুন। 3 নম্বর হচ্ছে আপনি সুরক্ষিত হাতে আছেন, আপনি সুরক্ষিত হাতে আছেন। তাই যে যাই বলুক, আপনার জীবন মৃত্যু কেউ নিতে পারে না, আপনার জীবনকে কেউ কাটতে পারে না, কারণ আপনি সুরক্ষিত হাতে আছেন। Hallelujah, hallelujah. 4 নম্বর পয়েন্ট, মণ্ডলীতে নিয়মিত না আসা। Hallelujah, hallelujah, hallelujah.